আসসালামু আলাইকুম কেয়ামতের আগে ইলম বিলুপ্তি ও মূর্খতার প্রসার আনাস রাজিয়াল্লাহ আনহু হতে বর্ণিত তিনি বলেন আমি কি তোমাদের এমন একটি হাদিস বর্ণনা করব। যা আমার পর তোমাদের নিকট আর কেউ বর্ণনা করবে না আমি আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসসালামকে বলতে শুনেছি যে কেয়ামতের কিছু আলামত হলো ইলম হ্রাস পাবে অজ্ঞতার প্রসার ঘটবে ব্যবিচার ছড়িয়ে পড়বে স্ত্রী লোকের সংখ্যা বৃদ্ধি পাবে এবং পুরুষের সংখ্যা কমে যাবে এমনকি প্রতি পঞ্চাশ জন স্ত্রী লোকের জন্য মাত্র একজন পুরুষ হবে পরিচালক দ্য ডিজেফিয়ারেন্স অফ নলেজ অ্যান্ড দ্য স্প্রেড অফ ইগনোরেন্স বিফোর দ্য আওয়ার নেয়ারেটেড আনার্স মে আল্লাহ বি প্লিজড উইথ হিম হি সেড Shall I narrate to you a hadith that no one will narrate to you after me? I heard the Messenger of Allah, peace and blessings of Allah be upon him, say Some of the signs of the hour are knowledge will decrease, ignorance will increase, adultery will spread. The number of women will increase and the number of men will decrease until there will be only one man for every 50 women. Jazakallahu Khairan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.